আসসালামু আলাইকুম মামা, আর ঈদের সালামি দেন।
এনে বেনসে বেন্যা কতুন বার হইছে তুই একখানা ঈদের সালামি দিত। অন্তালি কি ঈদে গেছিনি তোরে ঈদের সালামি দিতাম?
অন্য কতবার একবার ঈদের সালামি দেন, এইবারও কি না দেন দাম দেসিনি।
বাবুরে আয় আমুক দিয়া তোর লগে এত বেশি কথা কইতে মাইতাম না। ঈদের সালামি একটা হাজু হইল নি, নিস দুই চার বিশ লাখ টিয়া।
মানে দশ টিয়া দেন খবর না, না হাঁস লাখ টিয়া দিবেন। এমনি কারে বুঝানি কিনতাই আই কিলা দেন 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 আর ঈদের সালামি দেন।
মা আই তো ঈদের সালামি দিউম হাগল, তুই কি আরে ছোট মনে করছিস নি? ওই ঘরে তো ফাইস কদুর রাঁধছি এগিন খাইল মামা নামাজ জড়িয়ে বুঝছিস নি, ঈদের সালামি নিস। ওমা কি এলা তুই এরকম রইছত কা?
এই রুম রইছে কি লেনে জানেন না? ঈদের সালামি দেন, ঈদের সালামি।
ওমা আইজ গে দেন ঈদ, মামা তো কইতে মাইতাম না। ওই ঈদের সালামি নিবি কেন? নিস দশ লাখ বিশ লাখ, পাগল টিয়ার অভাব আসেনি।
পকেটে বাড়ি থাই করতে আইসে দশ লাখ বিশ লাখ দিব। ওই কয় দেন হইরা হলার উড়ানি বেশি, এত বেশি দেন লাগতো না আরে। আর ন্যায্য সালামি যেটা আরে হেটা দেন। মামা যদি না দাস তাইলে খুব খারাপ হয়ে যাইব।
ওমা তুই কি আরে ঠেট নি দেস, লই যাইস লই যাইস মামা ঈদ কেন হরিয়াই।
মামা তোর ঈদের সালামি দিছিনি?
না, তোরে কি দিছি নাকি?
আর তন তালিক দেন।
আচ্ছা সাইমন, তোর কি খেয়াল আছে নি গতবারও কিন্তু মামা আঙ্গুর ঈদের সালামি দেয় না।
তোর কাছে যদি ঈদের সালামি না দেয় কেন? আমি তুই চিন্তা করছি হাতের নামে মামলা করে দি মার্ডার কেসের।
তাইলে আমিও করে দিও। আসসালামু আলাইকুম মামা, ঈদের সালামি দেন।
সালাম আলাইকুম মামা, ঈদের সালামি দেন।
ওয়ালাইকুম আসসালাম। তাই তোর নামাজ কালাম নাই নি, ঈদের সালামি নিবি আর কি সমস্যা কি? ঈদের তোর আই নিস, যা যা নামাজ নামাজ হরিয়া বেকুবের দল অগল।
আচ্ছা মামা তো হয়তো একবার ঈদের সালামি না দি বাগি যায়, অন তোরা কি চিন্তা করছিস?
আমরা তো চিন্তা করছি এবার মামলা করে দিল।
আমরা তো চিন্তা করছি এবার মা মামলা করে দিও।
কিয়া কস মামলা করবি? কুয়াশা তুই কিরবি?
যদি এবার ঈদের সালামি না দেয় তাইলে তো ওরই মাথার উপরটা ডুগা সব দিন, তাইলে তুই কিনবি।
ও আইনি, এটা মার্ডারে করিয়া লাই।
আসসালামু আলাইকুম মামা, আর ঈদের সালামি দেন।
ঈদের সালামি দেন, ঈদের সালামি।
ঈদের সালামি দেন।
খতম, বাই বাই, টাটা।
আমরা জানি আপনি ঈদের সালামি দিতেন না,
তাই আমরা নতুন আইন জারি করছি।
খতম।